ভারতের সাথে পাঙ্গা নিতে যে 9,000 কোটি টাকা বাস, মানে বাংলাদেশের পোশাক শিল্প এখন কেমন ভালনারাবল জায়গায় যে দাঁড়িয়েছে, ধ্বংসাত্মক, ক্ষতিগ্রস্ত এবং খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, এটা আপনারা খুব ভালো করে জানেন। ভারতের সাথে পাঙ্গা নিয়ে আপনারা জানেন বাংলাদেশের পোশাক শিল্প যে সুতা ব্যবহার হয়, সেই সুতা কিন্তু বাংলাদেশের ভারত থেকে আসতো অধিকাংশ সময়, এবং বাংলাদেশের সুতা চেয়ে তাদের মানও ভালো এবং তারা সস্তায় সেটা বিক্রি করে থাকে। এখন হঠাৎ করে বাংলাদেশ সিদ্ধান্ত নিল যে স্থলপথে তারা সুতা আমদানি করতে দেবে না।
বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তর দিতে গোটা দক্ষিণ এশীয় প্রতিবেশী নিয়ে জবাব দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনিতেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেন, দেখলেন, কিন্তু প্রথাগতভাবে জয় করলেন কি না তা নিয়ে বিতর্ক এখন চায়ের কাপে তুফান তুলছে। বাংলাদেশ সফরে এসে জয়শঙ্কর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেননি, যা কূটনৈতিক মহলে ক্লিয়ার স্ন্যাপ বা ইচ্ছাকৃত উপেক্ষা হিসেবে গণ্য হচ্ছে। এই ঘটনা প্রবাহে আরো নতুন মাত্রা যোগ করেছে জামাতে ইসলামের আমিরের সেই পুরনো কথা তুলে ধরা, যেখানে তিনি ভারতের কূটনীতিকদের সাথে গোপন বৈঠকের কথা প্রকাশ করেছেন। কিন্তু এসব আলোচনার রেশ কাটতে না কাটতেই 2রা ডিসেম্বর মাদ্রাজে জয়শঙ্কর প্রতিবেশীদের উদ্দেশ্যে বললেন, রক্ত এবং পানি একসাথে বইতে পারে না, মানে সন্ত্রাস বা তার বন্ধুত্ব একসাথে হতে পারে না। মজার ব্যাপার হলো, তিনি এমন এক সময় কথাগুলো বলেছেন যখন বাংলাদেশ ও ভারতের মধ্যকার গঙ্গা চুক্তির নবায়ন নিয়ে ভারতে বসে বৈঠক করছেন দেশ দুটির কর্মকর্তারা। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ সফর শেষে ফিরে গিয়ে মাদ্রাজে বসে জয়শঙ্কর এমন বার্তা দিলেন যেটি ঝিকে মেরে বউকে শেখানোর মতো। বাংলাদেশে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে গেলেন বার্তা, আর দিল্লিতে বসে কি বাংলাদেশের ভবিষ্যৎ সরকারের উদ্দেশ্যে বার্তা দিলেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মাদ্রাজের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়ে উঠে আসে বাংলাদেশ সহ প্রতিবেশীদের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গ। এক শিক্ষার্থী জয়শঙ্করকে বাংলাদেশের সাম্প্রতিক সফরের প্রসঙ্গ টেনে নিরাপত্তা ও সম্পর্কের বিষয়ে তার মতামত জানতে চান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রতিবেশীর সাথে সম্পর্কের বিষয়টি শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি বলেছেন বিষয়টিকে বৃহত্তর প্রেক্ষাপটে উত্তর দিতে চান। এস জয়শঙ্কর তার বক্তব্যের শুরুতে বলেন, তিনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় ভারতের প্রতিনিধিত্ব করতে 2 দিন আগে সেখানে গিয়েছিলেন।
তিনি কূটনীতিকে একটি সাধারণ জ্ঞান বা কমন সেন্স হিসেবে বর্ণনা করেন, যা কেবল মার্জিত ভাষায় প্রকাশ করা হয়। এরপরে জয়শঙ্কর বলেন, যদি কোনো প্রতিবেশী আপনার প্রতি ভালো হয় বা অন্তত ক্ষতিকর না হয়, তবে আপনার স্বাভাবিক প্রবৃত্তি হলো তাদের প্রতি সদয় হওয়া, সাহায্য করা এবং বন্ধুত্ব বন্ধন গড়ে তোলা। প্রশ্ন উঠেছে, ঠিক 2 দিন আগে রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে এসে জয়শঙ্কর বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎই করলেন না, তার প্রেক্ষিতে কি জয়শঙ্কর এমন বার্তা দিলেন? দর্শক, কূটনীতিতে নীরবতা অনেক সময় হাজারো শব্দের চেয়ে বেশি শক্তিশালী। 31শে ডিসেম্বর এস জয়শঙ্কর যখন বিশেষ সামরিক বিমানে ঢাকা নামলেন, তখন তার মূল কর্মসূচি ছিল বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশগ্রহণ করা। কিন্তু কূটনৈতিক শিষ্টাচার বলে ভিন দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী যখন কোনো দেশে যান, তখন সেই দেশের সরকার প্রধানের সাথে অন্তত একটি সৌজন্য সাক্ষাৎ করার রেওয়াজ আছে। অথচ এস জয়শঙ্কর ঢাকায় আসলেন, তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করলেন, এমনকি ভারতের সাথে যে দেশটির সবচেয়ে বেশি বৈরী সম্পর্ক, সেই পাকিস্তানের স্পিকারের সাথেও কুশল বিনিময় করলেন। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার দেখা করার কোনো সুযোগ বা ইচ্ছা কোনোটাই দেখা গেল না। বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে দৃশ্যত ভারত বুঝিয়ে দিল বর্তমান অন্তর্বর্তী সরকারকে তারা অতীতের খাতায় ফেলে দিয়েছে, তারা এখন ভবিষ্যতের দিকে তাকাচ্ছে। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে বলে ধারণা করা হচ্ছে। তার একটা বড় কারণ, তাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ এখন ভোটের মাঠে নেই। শুধু তাই নয়, নিষেধাজ্ঞার খড়গে দলটির তৎপরতাও নেই। বিশেষজ্ঞদের মতে ভারতের প্রধানমন্ত্রীর শোক বার্তা এবং শোক যাত্রায় জয়শঙ্করের উপস্থিতি দুটোই ভারতের সুপরিকল্পিত কূটনৈতিক উদ্যোগ। আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে একটি ধর্মনিরপেক্ষ ও স্থিতিশীল সরকার দেখতে চায় নয়াদিল্লি, সেই বার্তাই দিয়ে গেলেন এস জয়শঙ্কর। বিবিসি বাংলার এক খবরে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের বরাত দিয়ে বলা হয়েছে, এই যে অধ্যাপক ইউনূসকে এস জয়শঙ্কর এড়িয়ে গেলেন, তাতে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক দূরত্বের বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। এই এড়িয়ে যাওয়াটা যে কাকতালীয় নয় তা বোঝার জন্য খুব বড় বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। এটি আসলে দিল্লির পক্ষ থেকে একটি সুচিন্তিত কোল্ড শোল্ডার বা শীতল আচরণ। ভারত হয়তো বোঝাতে চাইছে অধ্যাপক ইউনূসের সরকারের সাথে তাদের সম্পর্কের গ্রাফটি এখন আর ঊর্ধ্বমুখী নয়। যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, জয়শঙ্করের এই সফরকে কেবল একটি ভালো জেস্চার হিসেবে দেখা উচিত এবং এর চেয়ে বেশি অর্থ খোঁজা ঠিক হবে না। কিন্তু কূটনীতিতে প্রতিটি পদক্ষেপই কোনো না কোনো অর্থ বহন করে। পররাষ্ট্র উপদেষ্টা যতই বলুক না কেন, ভাগের মা গঙ্গা পায় না, এই প্রবাদটির মতো ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক এখন এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে দিল্লির পক্ষ থেকে কোনো স্পষ্ট স্বীকৃতি বা সহযোগিতার আশ্বাস মিলছে না। জয়শঙ্কর ইউনূসের সাথে দেখা না করে আসলে বার্তাই দিতে চেয়েছেন যে ভারত বর্তমান সরকারকে কেবল একটি অস্থায়ী ব্যবস্থা হিসেবে দেখছে এবং তারা সরাসরি সেই শক্তির সাথে কথা বলতে চায় যারা আগামী নির্বাচনে ক্ষমতার আসার প্রবল দাবিদার। দর্শক, বিশ্লেষকরা মনে করেন জয়শঙ্কর 2রা জানুয়ারি মাদ্রাজে বসে বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর জন্য এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। জয়শঙ্করকে যে শিক্ষার্থী প্রশ্ন করেছিলেন তার প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল, গত 16 মাস ধরে বাংলাদেশের সাথে সন্ত্রাসবাদের সমস্যা নিয়ে ভারত চিন্তিত। জয়শঙ্কর তার পশ্চিমা প্রতিবেশীর প্রসঙ্গ টেনে বলেন, সন্ত্রাসবাদ বন্ধ না হলে পানি বন্টন চুক্তির মতো মানবিক বা আইনি বিষয়গুলো ভারত স্থগিত রাখবে। তিনি বলেছেন, রক্ত এবং পানি একসাথে বইতে পারে না। দর্শক, জয়শঙ্করকে প্রশ্নটি করা হয়েছিল সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের আঞ্চলিক নিরাপত্তা সংকট নিয়ে। যদিও ভারত পশ্চিমা প্রতিবেশী মানে পাকিস্তানের দিকে ইঙ্গিত করেছেন, কিন্তু আবার বলেছেন শুধু বাংলাদেশ বা অন্য কোনো দেশ নয়, সামগ্রিকভাবে তিনি ভারতের সব প্রতিবেশী দেশ সম্পর্কে কথাগুলো বলেছেন। সে কারণে বিশ্লেষকরা মনে করছেন এটি এস জয়শঙ্কর একজনকে লক্ষ্য করে আরেকজনকে বার্তা দেওয়ার কৌশল নয় তো, কারণ তিনি এমন দিনে পানি চুক্তির কথা তুলেছেন যখন বাংলাদেশ ও ভারতের কর্মকর্তারা গঙ্গা আর পদ্মার পানি প্রবাহ পরিমাপ করছে। গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি নবায়ন করতে বাংলাদেশ ও ভারতের মধ্যে শুরু হয়েছে আলোচনা। 30 বছর মেয়াদী গঙ্গা চুক্তি চলতি বছরের ডিসেম্বরে শেষ হচ্ছে। 2রা জানুয়ারি দুই দেশের কর্মকর্তাদের বরাতে এই খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। আগামী 31শে মে পর্যন্ত প্রতি 10 দিন অন্তর এই কার্যক্রম চলবে। আবার বাংলাদেশের সাথে ভারতের 54টি অভিন্ন নদী আছে, কয়েক দশক ধরে ঝুলে আছে তিস্তা চুক্তি। জয়শঙ্কর যখন মাদ্রাজে দাঁড়িয়ে কথাগুলো বলেন তখন তার লক্ষ্য কি শুধু পাকিস্তান ছিল, নাকি তিনি ঝিকে মেরে বউকে শেখানোর মতো করে ঢাকাকেও একটি বার্তা দিলেন? জয়শঙ্কর যখন সন্ত্রাসবাদকে পানি চুক্তির সাথে যুক্ত করেন তখন তিনি পরোক্ষভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকেও একটি বার্তা দিচ্ছেন। ভারত অভিযোগ করছে যে গত 16 মাস ধরে বাংলাদেশে অস্থিতিশীলতা চলছে এবং সেখানে ভারত বিরোধী শক্তির উত্থান ঘটছে। ভারতের নীতি নির্ধারকদের ধারণা, গত 16 মাসে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং তথাকথিত উগ্র ডানপন্থী গোষ্ঠীর তৎপরতা বাড়ছে। জয়শঙ্কর স্পষ্ট করেছেন যে যদি কোনো প্রতিবেশী দেশ উগ্রবাদ বা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় তবে তারা গুড নেইবারলিনেস বা সুপ্রতিবেশী সুলভ আচরণের সুবিধা পাবে না।
বিশ্লেষকরা মনে করেন, জয়শঙ্কর মাদ্রাজে 2রা জানুয়ারি যা বলেছেন তা আসলে একটি কৌশলগত বার্তা। তিনি বুঝিয়েছেন যে পানি একটি কৌশলগত হাতিয়ার। যদি প্রতিবেশী দেশ ভারতের নিরাপত্তা নিশ্চিত না করে, তবে ভারত তার সকল দ্বিপাক্ষিক প্রতিশ্রুতি থেকে সরে আসতে পারে। এটি হলো সেই ঝি বউ থিওরি। পাকিস্তানকে আক্রমণ করে ভারত আসলে এই অঞ্চলের সকল প্রতিবেশীকে জানিয়ে দিল যে ভারতের জাতীয় স্বার্থবিরোধী কোনো কাজের সাথে আপোষ করলে পানির চুক্তির মতো বিষয়গুলো হুমকির মুখে পড়তে পারে। তার মানে ভারতের সাথে সম্পর্ক রাখতে হলে চেরি পিকিং করা যাবে না। জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিজেদের জনগণকে রক্ষা করার অধিকার ভারতের আছে এবং ভারত কিভাবে সেই অধিকার প্রয়োগ করবে তা অন্য কেউ বলে দিতে পারে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অন্য কোনো সময় জয়শঙ্করের মন্তব্য হয়তো সোজা সাপটাভাবে পাকিস্তানের উদ্দেশ্যে বলেছেন বলে মনে করা হতো, কিন্তু তিনি মাত্র 2 দিন আগে বাংলাদেশ সফর করে তার কর্মকাণ্ডের মাধ্যমে দুটো গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছেন। অধ্যাপক ইউনূসকে এড়িয়ে যাওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো জয়শঙ্করের সফরের সবচেয়ে বেশি আলোচনায় এসেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার বৈঠক। বিশ্লেষকরা মনে করেন, ভারত আসলে বিএনপিকে একটি রাজনৈতিক স্বীকৃতি বা পলিটিক্যাল লেজিটিমেসি দিল, যা গত 1.5 দশকে তারা পায়নি। 2018 সালে নির্বাচনের আগে বিএনপি দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিল ভারতে। উদ্দেশ্য ছিল নয়াদিল্লির মনোভাব পরিবর্তন করা, কিন্তু দিল্লির মন ফেরাতে পারেনি বিএনপি। কিন্তু এখন আওয়ামী লীগের অনুপস্থিতির কারণে বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনাও বদলাতে হচ্ছে। একদিন আগে ভারতের ক্যাবিনেট সচিবালয়ের সাবেক কর্মকর্তা শান্তনু মুখার্জি বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচিত হয়ে বিএনপি সরকার যদি শুধু ভারতের সিকিউরিটি কনসার্নগুলো অ্যাড্রেস করে, তাহলে তাদের সঙ্গে দিল্লির স্বাভাবিক সম্পর্ক তৈরি না হওয়ার কোনো কারণ নেই। তার ঠিক একদিন পর জয়শঙ্করের সন্ত্রাসবাদ আর আঞ্চলিক নিরাপত্তা নিয়ে এমন মন্তব্যকে এক করে দেখার চেষ্টা করছেন অনেকেই। দর্শক, জয়শঙ্কর ঢাকায় কি বার্তা দিয়েছেন সেটা নিয়ে প্রকাশ্যে কোনো কিছু বলেননি, কিন্তু মাদ্রাজে বসে তার কিছুটা ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশ নিয়ে করা প্রশ্নের জবাবে জয়শঙ্করের শেষ দুটি লাইনও বেশ অর্থবহ। তিনি বলেছেন, ভারতের বেশিরভাগ প্রতিবেশী দেশই বুঝতে পেরেছে যে ভারতের অগ্রগতি একটি উত্তোলন জোয়ার, মানে ভারতের উন্নতি হলে সে তার প্রতিবেশীদের সঙ্গে এগিয়ে যাবে। জয়শঙ্কর স্পষ্ট করে বলেছেন, তিনি মনে করেন এই বার্তাই তিনি বাংলাদেশে পৌঁছে দিয়েছেন। জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশ এখন একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, হয়তো তার মাধ্যমে অনেক কিছু সেটেল হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, জয়শঙ্করের সফরের ডিউরেশন ছিল মাত্র 4 ঘন্টা, কিন্তু এটি যে 400 কিলোমিটার বেগে কাজ করেছে সেটির ইঙ্গিতও পাওয়া যায়। জয়শঙ্কর ঢাকা থেকে বিদায় নিতে না নিতেই জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যা ফাঁস করলেন তাতে কূটনৈতিক পাড়ায় রীতিমতো হুলস্থুল পড়ে গেছে। তিনি জানান, 2025 সালের মাঝামাঝি সময় ভারতের কূটনীতিকরা তার সাথে গোপনে দেখা করেছিলেন এবং তারা অনুরোধ করেছিলেন যেন বিষয়টি গোপন রাখা হয়। অনেকের প্রশ্ন, জয়শঙ্কর ঢাকা ছাড়ার পরদিনই কেন জামাত এই সিক্রেট ফাঁস করলো? দর্শক, এস জয়শঙ্করের সফর বলছে ভারত এখন ওয়েস্ট অ্যান্ড ওয়াচ নীতিতে বিশ্বাসী, আর বাংলাদেশের সামনের সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ভারতের এই নতুন হার্ডলাইন কূটনীতিকে সামলানো। জয়শঙ্কর ঢাকা এসে ঝিকে মেরে বউকে শেখানোর কাজটি বেশ সুচারুভাবেই সেরে গেছেন। এখন শেখার পালা কার, সেটাই দেখার বিষয়।
ভারতের সাথে পাঙ্গা নিতে যে 9,000 কোটি টাকা বাস, মানে বাংলাদেশের পোশাক শিল্প এখন কেমন ভালনারাবল জায়গায় যে দাঁড়িয়েছে, ধ্বংসাত্মক, ক্ষতিগ্রস্ত এবং খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, এটা আপনারা খুব ভালো করে জানেন। ভারতের সাথে পাঙ্গা নিয়ে আপনারা জানেন বাংলাদেশের পোশাক শিল্প যে সুতা ব্যবহার হয়, সেই সুতা কিন্তু বাংলাদেশের ভারত থেকে আসতো অধিকাংশ সময়, এবং বাংলাদেশের সুতা চেয়ে তাদের মানও ভালো এবং তারা সস্তায় সেটা বিক্রি করে থাকে। এখন হঠাৎ করে বাংলাদেশ সিদ্ধান্ত নিল যে স্থলপথে তারা সুতা আমদানি করতে দেবে না, কারণ বাংলাদেশের যে সুতার কারখানা বা মানে রয়েছে আর সেগুলো যাতে মেরুদণ্ড সোজা করে দাঁড়ায়, ভারত যাতে পোশাক শিল্পের ক্ষেত্রে আধিপত্য বিস্তার করতে না পারে এবং পোশাক শিল্পে যাতে তারা একটা ভালো ভূমিকায় যেতে পারে এবং মানে স্বাবলম্বী হতে পারে, এই জন্য তারা এই শর্ত আরোপ করেছিল, অর্থাৎ নিষেধাজ্ঞা দিয়েছিল যে তারা আপনার স্থলপথ অর্থাৎ বেনাপোল বন্দরের মতো যেসব স্থল বন্দর রয়েছে সে সকল বন্দর দিয়ে সুতা আমদানি ভারত থেকে একেবারে বন্ধ। কিন্তু ওই যে আইনের ফাঁক ফোকর থেকে যায়, এতে করে বাংলাদেশের ব্যবসায়ীরা স্থলপথে নয় জলসীমায় অর্থাৎ সমুদ্র পথে ভারত থেকে সেই সস্তার সুতা আমদানি করেছে। এতে করে দেখা যায় 1.5 গুণ বেশি, মানে স্বাভাবিকভাবে স্থলপথে যে সুতা আমদানি করত তার চেয়ে 1.5 গুণ বেশি সুতা তারা জলপথে আমদানি করেছে ভারত থেকে। এতে করে দেখা গিয়েছে মানে জলপথে 1.5 গুণ সুতা নিতে গিয়ে বাংলাদেশের কোষাগার থেকে অতিরিক্ত 9,000 কোটি টাকা মানে কিন্তু খরচ করতে হয়েছে, অর্থাৎ বেশি গুনতে হয়েছে। পাশাপাশি আপনারা জানেন আরও ঘটনা তো পোশাক শিল্পের, আপনারা জানেন টেক্সটাইল শিল্প, পোশাক শিল্প এখন আইসিইউতে দাঁড়ায় গিয়েছে, সেগুলো আর মেরুদণ্ড সোজা করে কখনো দাঁড়াতে পারবে কিনা সেটা বলা খুবই কষ্টকর।
পাশাপাশি Christmas Times, New Year Times, Raymond, Zara, Levi's hand মানে H&M, সমস্ত বড় বড় ব্র্যান্ড কিন্তু বাংলাদেশ থেকে কেজি দরে কাপড় আমদানি করত। সেই ব্র্যান্ডগুলো সব ভারতমুখী হয়ে গিয়েছে। অর্থাৎ সম্প্রতি তারা বাংলাদেশকে ছেড়ে কেজি দরে কাপড় কেনা, এখন তারা ভারতমুখী হয়ে গেছে। এই বছর ক্রিসমাস এবং নিউ ইয়ার টাইমসের সব চাহিদা পূরণ করেছে ভারত, বুঝলেন কি? এই জন্য কথা আছে যে মানে think before you leap, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই যে 9,000 কোটি টাকা, নয় এক দুই টাকা নয়, 9,000 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হলো, বা 9,000 কোটি টাকা আমাদের বাংলাদেশের পকেট থেকে বের হয়ে গেল, সে ব্যবসায়ীরা দিক আর যারাই দিক। এতে করে অনেক ব্যবসায়ী দেউলিয়াত্ব বরণ করেছে। অর্থাৎ বাংলাদেশের এই পোশাক শিল্পকে বাঁচাতে আমরা জিদ ধরে, রাগ করে, গুৎসা করে ব্যবসা বাণিজ্য তো করছি, করছি না এরকম তো নয়, কিন্তু কার পক্ষে কার পামে পড়ে এই কাজ করতে গেলেও সেটা বোঝা বড় দুষ্কর। কারণ ভাবছে আমরা ওই আধিপত্য থেকে বের হয়ে যাব। কই আধিপত্য থেকে? চাল আমদানি বন্ধ করে দিয়েছিল যে আধিপত্য থেকে তারা বের হয়ে যাবে, কিন্তু সেটা হতে পারে নাই। কিন্তু সেই চাল আবার মাথা নত করে তাদের কাছ থেকে নিতে এসেছে। জিওপলিটিক্যালি একটু জ্ঞান, গরিমা এগুলো না থাকলে যে কি হয় সেটার মানে বাস্তব প্রমাণাদি আপনারা দেখতে পাচ্ছেন। এই অবস্থায় বাংলাদেশের মানে ব্যাপক সমস্যা ক্রিয়েট হচ্ছে। আপনারা জানেন প্রতিনিয়ত এই পোশাক শিল্প কলকারখানার মালিকরা বলছে হয় আমাদেরকে ভর্তুকি দেন, না হলে আমাদেরকে স্বল্প ঋণে মানে লোন দেন। একের পর এক কিন্তু তারা বলে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার তাদের কথায় ভ্রুক্ষেপ করছে না। এতে করে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প অধিকাংশই বন্ধ হয়ে গিয়েছে। আপনারা এটা জানেন, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গিয়েছে এবং এই যে হাজার হাজার কোটি টাকা এই যে লোকসান, পাশাপাশি বিশ্বে যে বাজার হারাচ্ছে, এটা কেমনে মেনে নেওয়া যায়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।